দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব।
কোথাকার বাচ্চারা
আমরা দেখছিলাম এখানে আহ,
বুঝো যাও নাই, উঠে গেছে না, চলে যাবেন না দেরি হবে, আমি যাবো।
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কার্ফু চলতেছে তো।
কারফিউ চলতেছে?
জি ভাই।
আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে একজন আর
হ্যাঁ ভাই, একজন আর কিনতেছি ভাই, হ্যাঁ মোটে দশটা নেবে।
মোটে দশটা শাহীওয়াল বাচ্চা। ভাই ভালো আছেন? কত চাইছেন জোড়া? কত?
ওরা একশো বারো দাম ভাই।
একশো বারো। এই যে সেরা মানের গরু, ষাঁড় গরু, শাহীওয়াল। কত বলছেন?
নব্বই।
নব্বই। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, হান্ড্রেড শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল। পাঁচশো দুটা দেখছিলাম আমরা, দেখাশোনা চলছে। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। চাচা ভালো আছেন বা? কত জোড়া কত চাইছেন?
জোড়া একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাই দাম। দর্শক শুনছিলেন, একশো পঁয়ত্রিশ চাইছে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
একশো দশ বলছি।
কত? একশো দশ। শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝোল, একশো বাইশ চাই।
একশো বাইশ চাইছিল অনেক।
শাহীওয়াল বাচ্চা।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এই দুটো দাম দেওয়া হয়েছে একশো ছয়,
কত কত চাইছে উনি?
উনি একশো চোদ্দ চাই।
শাহীওয়াল বাচ্চা, সেরা মানের, সেরা মানের বাচ্চা।
কতটা? চল্লিশ। চল্লিশ টাকা নিচে হয় না? উনচল্লিশ করে দিই। হ্যাঁ, উনচল্লিশ বলছি ভাই।
উনচল্লিশ, উনচল্লিশ হাজার।
প্রচুর আমদানি ভাই।
আমদানি প্রচুর, প্রচুর আমদানি।
হ্যাঁ,
দর্শক শুনছিলেন,
নেওয়ার মতো লোক নেই।
গড়ে নেওয়ার মতো লোক নাই। শাহীওয়াল বাচ্চা
চাষার দুটো চাই একশো পাঁচ,
একশো পাঁচ। আপনি কত বলছেন?
নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে বলছেন। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন, কালার ভালো, কালার ভালো। কটা হলো ভাই?
পনেরোটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথা থেকে, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কুষ্টিয়া থেকে আসছে ভাই। এই যে শাহীওয়াল বাচ্চা, ওইটা কত হয়েছে?
ষাট। হ্যাঁ,
শাহীওয়াল বাচ্চা, তাহলে ওটা কত হয়েছে?
বাষট্টি।
বাষট্টি। আর এই পাশেরটা?
এটা
হুম,
তেষট্টি।
তেষট্টি। এই পাশেরটা?
এটা একটু ওই লাম্পি হয়েছিল তো, এটা হয়েছে একষট্টি হাজার আটশো।
আচ্ছা, একষট্টি হাজার আটশো। তাহলে ওইগুলো না, ভিতরে গুলা শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তাহলে আর আরো আরো কয়টা হবে?
জি ভাই, আর তিন চারটা টার্গেট।
আরো কয়টা হবে? আর তিন চারটা হবে। ছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন দুটো বাচ্চা,
জোড়াটা দেখায়
জোড়া, জোড়াটা শাহীওয়াল বাচ্চা।
লাখ ভাঙতে বলছি
কত চাইছে উনি?
একশো সাত।
একশো সাত। জি ভাই।
এই গাড়িটা ছাড়ো তো।
জোড়া শাহিওয়ালের ষাঁড় বাচ্চা
জোড়া কত? একশো পঁয়ত্রিশ স্যার,
একশো পঁয়ত্রিশ, একশো বারো।
একশো বারো বলছি।
জি একশো বারো শাহিওয়ালের বাচ্চা। এ বেটা কত দাম? কত? কও।
গাড়ি যাও হ্যাঁ, আর এক ঘরে পরে আসি আর পাঁচ দুই হাজার কম দাম দিচ্ছে।
এই দুটা, এই দুটা, এটা আলাদা।
চল্লিশ করে পিস চাই, আটচল্লিশ করে পিস চাই।
হ্যাঁ পিস এটা পঁচপান্ন, এটা আটচল্লিশ।
চাওয়া ভাই চাওয়া।
আপনি কত বলছেন?
আমি এই বিয়াল্লিশ করে বলছি।
হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশ। শাহীওয়াল বাচ্চা।
কয়েকটা ছোটই নেই, বড় কিনছি তো কয়েকটা ছোট নেই।
আচ্ছা আচ্ছা, কয়েকটা ছোট শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। শাহীওয়াল বাচ্চা, এই যে সুন্দর কোয়ালিটি শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
জি ভাই
কত? হুম, আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা,
দেখতেছি কোনো খুঁত আছে নাকি, দাম বলি না।
শাহীওয়াল বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন।
কত চাচ্ছেন ভাই?
আটচল্লিশ,
চল্লিশ নাও, চল্লিশ নাও,
চল্লিশ।
পঁয়তাল্লিশের কম হবে না।
তাহলে আজকে মোমিন ভাই আজকে যাচ্ছে তাহলে কুষ্টিয়া।
জি ভাই
আচ্ছা কুষ্টিয়ার জন্য। এছাড়া এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
zero one seven zero one five three six nine double.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।